নবী মুসা আলি ইসাল্লাম যখন যুবক একদিন তিনি দেখছেন রাস্তায় দুজন লোক ঝগড়া করছে একজন তার গোত্রের আর একজন হচ্ছে ফেরাউনের বাহিনীর মুসা আলী ইসাল্লাম তার গোত্রের যে তার জাতের তার সাথে তার পক্ষ নিলেন নিয়ে ফেরাউনের ওই সৈন্যর গালে বা দেহে একটা ঘুষি দিয়েছিলেন একটা ঘুষি মাত্র তো কোরআন বলছে যে সেই এক ঘুষিতেই সেই ব্যক্তি মারা গেছে ঠিক আছে বক্যা সাহু মোসা আলী ইসাল্লাম তাকে একটা ঘুষি দিলেন তা আলাই এতেই তার মৃত্যু হয়ে গেল পরের দিন আবার একই ঘটনা ঘটছে মূসা আলাইহিস সালাম দেখছেন আবার সেই ব্যক্তি আরেকজনের সাথে লড়াই করছে তখন তিনি আবার তাকে বাঁচাতে গেলেন তখন সেই ব্যক্তি বলছে গতকাল কিন্তু তুমি একজনকে ঘুষি মেরে হত্যা করেছো আজকে কি আবার আমাকে হত্যা করতে চাচ্ছ তখন এক ব্যক্তি খবর নিয়ে আসলো মুসা এখান থেকে পালাও কারণ ফেরাউনের বাহিনী তোমাকে ধরতে আসছে কারণ তারা মনে করে তুমি একজনকে হত্যা করেছো তখন মুসা আলী ইসলাম মিশর থেকে চলে গেলেন হিজরত করলেন এই মিশর থেকে হিজরত করে তিনি এই সোয়াইব আলী ইসলামের কম কম এমাদিয়ান এখানে চলে গিয়েছিলেন এখানে তিনি একটা গাছের নিচে বসেছিলেন বসে তিনি দেখলেন যে কিছু মানুষ গবাদি পশুদেরকে পানি পান করাচ্ছে আর দূরে দুটো মেয়ে দাঁড়িয়ে আছে তো মুসাই আলিহিমাম তাদেরকে গিয়ে বললেন আপনারা দাঁড়িয়ে আছেন কেন তখন সেই দুটো মেয়ে মুসাই আলিহাল্লামকে বললেন যে আমরা দুর্বল যতক্ষণ না তারা তাদের পশুদেরকে পানি পান করিয়ে চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা পানি পান করাতে পারি না তখন মুসাই আলিহাস্লাম তিনি শক্তিশালী ছিলেন বিশ্বস্ত ছিলেন তিনি তাদের হয়ে পশুদেরকে পানি পান করালেন এবার সেই মেয়ে দুটো বাসায় চলে গেল বাসায় চলে গিয়ে কিছুক্ষণ পর মূর্সা আলীসাল্লাম আবার সেই গাছের নিচে বসে আল্লাহর কাছে একটা দোয়া করছেন কি দোয়া আল্লাহ বাকুরানে বলছেন আমি মূসা আলিহিসাল্লাম বলেছিলেন রফি হে আমার রব ইন নি লিমা অ্যাংজেল তে ইলাইয়ামিন হইরিন ফতির হে আল্লাহ তুমি আমার প্রতিজন মিয়ামত বর্ষণ করবে তুমি আমার উপর যে অনুগ্রহ বর্ষণ করবে আমি তার জন্য ভিখারি হয়ে বসে আছি কারণ এখন মুসা আলীহিসাল্লাম ফেরারি মানুষ মিশর থেকে চলে আসছেন না এখানে আছে খাবার আছে বস্ত্র না আছে বাসস্থান না আছে কোনো আত্মীয় স্বজন তিনি গাছের নিচে বসে ঠিক ওই সময় ওই দুই মেয়ের একজন মেয়ে হেঁটে হেঁটে মুসা আলি ইসলামের কাছে আসলেন এবং তাদের হাটার কোরআনে দিয়েছেন যে তারা লাজুক ভঙ্গিতে হেঁটে আসলেন সেই মেয়ে লাজুক ভঙ্গিতে হেঁটে আস এখনকার মেয়েদেরকে এই হাঁটাকে শেখাবে যে মেয়েদেরকে লাজুক ভঙ্গিতে হাঁটতে হয় লজ্জা শরম তো সেই কবেই উঠে গেছে তো একটা ভালো কাজ করার পরে মুসা আহিস সালাম গাছের নিচে বসে আল্লাহর কাছে দোয়া করছেন এই জন্য ভালো কাজের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হয় এই যে আমরা দোয়া করতে চাই আল্লাহর কাছে দোয়া করার বিভিন্ন সময় আছে গুরুত্বপূর্ণ সময় আছে পদ্ধতি আছে পদ্ধতির সময় বুঝে দোয়া করলে ইনশাল্লাহ দোয়া ডাইরেক্ট কবুল হবে আর তিনটা জিনিস খেয়াল রাখতে হবে এক ওই ইবাদত যেন আল্লাহ সন্তুষ্টির জন্য হয় দুই সেটা যেন নবী সাল্লি হাসাল্লামের পদ্ধতি অনুযায়ী হয় এবং তিন আপনার রিজিকটা যেন হালাল হয় এই তিনটা বিষয় ঠিক থাকলে ইনশাআল্লাহ তাহলে দোয়া কবুল হবে এইসব মুসাআল ইসলাম দোয়া করলেন সাথে সাথে ফল আসলো ওই মেয়ে হেঁটে হেঁটে চলে আসলেন এসে বললেন আমার বাবা আপনাকে ডাকছেন এখন মুসা আল ইসলাম তার সাথে গেলেন গিয়ে দেখলেন তার বাবা হচ্ছেন একজন নবী যার নাম হচ্ছেন সোয়াইব আলী ইসালাম যার কথা বলছেন তার বাবার নাম কি সোয়াইব আলী ইসালাম এখন সোয়াইব আলী তিনি মুসা আলী ইসালামকে বলছেন কি ঘটনা তোমার আমাকে বলো তখন মুসা আলী ইসালাম তাকে সব ঘটনা বললেন এখনও কিন্তু মুসা আলী ইসলাম নবী হন নাই এখনও কিন্তু তার কাছে ওহি আসেনি ঠিক আছে এখন তিনি তার ঘটনা খুলে বললেন যে আমি বনু ইসরায়েলের মানুষ ফেরাউনের ঘরে বড় হয়েছি একদিন রাস্তায় ঘটনা ঘটলো তারপরে আমাকে তারা ধাওয়া করে আজকে এই জায়গায় আমি এখন বলছেন যে এখানে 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 ভয়ের কিছু নাই তুমি নিরাপদ কেউ তোমার কোনো ক্ষতি করবে না ইনশাআল্লাহ তখন এই দুইজন মেয়ের একজন বলছে বাবা এই ব্যক্তি হচ্ছে বিশ্বস্ত এবং শক্তিশালী এই ব্যক্তি হচ্ছে বিশ্বস্ত এবং শক্তিশালী মূসাহ আলী ইসলামের দুটা গুণ এখানে পাওয়া গেল তিনি বিশ্বস্ত ছিলেন এবং কে শক্তিশালী ছিলেন তো সে আমাদের উপকার করেছে তাকে কি আমাদের কাছে রাখা যায় কি না তাকে পুরস্কার দেওয়া যায় কি না তখন বিচক্ষণ পিতা মেয়ের কথার ইশারা বুঝে ফেললেন তখন পিতা এই মেয়ের সাথে মৌসা আলী ইসলামের বিয়ে দিলেন বলেন সুফার কি শক্ত বিয়ে হলো আট বছর সোয়াইব আলী ইসলামের যে আপনার কাজ করতে হবে মানে খামার সোয়াইব আলী ইসলামের যে আছে সেখানে আট বছর শ্রম দিতে হবে চাকরি করতে হবে আট বছর দেখাশোনা করতে হবে তার প্রপার্টিস দেখাশোনা করা মানে কি সব ভাল করা ভালো মন্দ দেখাশোনা করা তার ছিল ক্ষেত ছিল জমি জমা ছিল আপনার গবাদি পশু ছিল এগুলো দেখাশোনা করতে হবে মুখ আল ইসলামকে শর্ত দিচ্ছেন আট বছর আমার এখানে কাজ করতে হবে আর তুমি যদি দুই বছর বেশি করো দশ বছর পূর্ণ করতে পারো এটা তোমার বিষয় আর এইのだ আমার আর আল্লাহর মাঝখানে তোমার আমার আল্লাহর মাঝখানে থাকবে তো موسی আ ইসলাম রাজি হলেন এবং তিনি সেখানে থাকতে লাগলেন তো পরবর্তীতে موسی আ কাছে নবূহদ আসলো যখন তুর পাহাড়ে তিনি আগুন দেখতে পেলেন তিনি সেখানে গিয়ে আগুন খুঁজছেন আর তুর পাহাড়ের ডান দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আওয়াজ দিলেন ইয়া মৌসা হে موسی ফখ্ল'না আলাই তোমার জুতা খুলে আসো ইন্নাকা বিলওয়াদিল মুকদ্দাসাতু তুমি এখানে পবিত্র একটা জায়গায় এসেছো মুসা আলী ইসলাম তো ভয় পেয়ে গিয়েছিলেন আল্লাহ রবুল আলমিন তাকে ওহি করলেন তুমি নবি আমার কাছে রসুলরা ভয় পায় না তোমার হাতে ওটা কি মুসা আলী ইসলাম বলছেন আমার হাতে লাঠি কি করো লাঠি দিয়ে আল্লাহ পাক বলছেন মুসা আলী ইসলাম বলছেন লাঠি দিয়ে আমি এই যে আমার গবাদি পশু এগুলোকে তাড়াই গাছের পাতা পাড়ি ইত্যাদি আল্লাহ পাক বলছেন লাঠি ছুঁড়ে মারো লাঠি ছুঁড়ে মারার সাথে সাথেই এটা একটা বড় অজগর হয়ে গেল এবং মুসা আলী ইসলাম এটা দেখে পিছনে দৌড় দেওয়া শুরু করল তখন আল্লাহ পাক ডেকে বললেন ভয় পেও না আমার কাছে যারা মুর সালিন রসুলগণ ভয় পায় না তোমার হাতটা বগলের নিচে ঢুকাও মুসা আল ইসলাম হাত নিয়ে এই বগলের নিচে দিলেন এবার বের কর বের করলেন দেখলেন হাত দিয়ে আলো বের হচ্ছে মাসা এরপরে আল্লাহ পাক তাকে নবুয়ত দিলেন যাও ফেরাউনের কাছে কোন ফেরাউন যেখান থেকে তুমি পালিয়ে এখানে এসেছো ফেরাউনের কাছে গিয়ে আইন ফেরাউনের কাছে যাও বলো যে সে সীমা লঙ্ঘন করেছে কি সীমা লঙ্ঘন সেটা আমরা পরে দেখবাহ আমরা মোটামুটি জানি ফেরাউন সম্পর্কে সে কন্যা সন্তানদেরকে জীবিত রাখত পুত্র সন্তানদেরকে হত্যা করতো স্ট্রাইলকে বিভক্ত করে শাসন করত জুলুম করতো এবং তার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে সে নিজেকে ক্ষতা দাবি করেছে সে বলেছে আয়না রব্য কুমল আয়লা আমি তোমাদের মহান রব তো সে সীমা লঙ্ঘন করেছে আল্লাহ মুসা আলী ইসলামকে তার কাছেই পাঠাচ্ছেন ফেরাউনের কাছে যাও দাওয়াত পেশ করো মুসা আলী ইসলাম বলছেন আল্লাহ আমার তো জিহভাই জরতা আছে রক্তিশ্বর রক আলীর সদরি আল্লাহ আমার বক্ষটাকে প্রশস্ত করে দেন মানে আমাকে সাহস দেন ওয়াসির লি অ্যামরি আমার কাজকে সহজ করেন ওয়াফে রুপ জাজ মিল্লি সাইনি আমার জরদা জিহবার জরতাগুলো দূর করে দেন ইফ কহুল কৌলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার ভাই হারুন আমার চেয়ে ভালো কথা বলতে পারে আল্লাহ হারুনকেও নোবো দান করুন আল্লাহ হারুন আলিসাল্লাম কেও নবু উৎদান করলেন এবং দুজনকে বললেন কি ধ্যাবা আইলা ফের তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ইনদা হু দাদা তা হু আইলা লেই না ফেরাউনের কাছে গিয়ে তার সাথে নম্র ভাষায় কথা বলবে তাকে আল্লাহর দিকে দাওয়াত দিবে যদি সে দাওয়াত কবল না করে তখন তাকে শাস্তির ভয় দেখাবে এবং সে যদি বিশ্বাস না করে তাহলে অজগর এবং হাতের এই যে মজেজা এই মৌজেজা গুলো তোমরা দেখাবে যাই হোক মুসা আলিসাল্লাম নবধ পেয়েছেন সোয়াই বা আনী ইসলামের আন্ডার থাকা সময় আমি তার কথা বলতে গিয়ে দিকে এসেছি এই সোয়াই বা আনুসাল্মের কম ছিল কম এ মেদিয়া কি নাম ভাই একটু বুঝবেন জিনিসটা কম এ এটা সাইবুল আইকাও বলা হয় তাদেরকে সাইবুল আয়িকাও বলা হয় কিন্তু এই জায়গাটার নাম ছিল কম এ মেদিয়া মেদিয়ান উপত্যকা এখন সোয়াই বা আনু ইসলাম খুব চমৎকার একজন বাগ্মি ছিলেন বাগ্মি বলতে যিনি খুব সুন্দর করে কথা বলতে পারেন আছে না এমন কিছু মানুষ সমাজে যারা খুব সুন্দর করে কথা বলতে পারে তো নবীদের মধ্যে চমৎকার করে কথা বলতে পারতেন এবং তার সাথে যুক্তি তর্কে চমৎকার করে যুক্তি তর্ক উপস্থাপন করে সমাজের মানুষকে বোঝাতেন আলহামদুলিল্লাহ আমরা দোয়া করে আল্লাহ পাক সেই বলে আমাদের মতো দান করুক এখন তার কমের সমস্যা ছিল কি এক নাম্বার সমস্যা ছিল তার কম আল্লাহর সাথে শিখ করত এক নাম্বার কি করতো ভাই শিরিক মানে হচ্ছে আল্লাহর একত্ববাদের সাথে অংশীদার সাব্যস্ত করা মনে রাখবেন তার কম এক নাম্বার কি অপরাধ করতো শির করত দুই নাম্বার কুফর শিরকের সাথে সাথে তারা কুফরি করত। আল্লাহ রব আলমিন অনুগ্রহগুলোকে নেয়ামত অস্বীকার করত তিন নাম্বার এই দুটোর পাশাপাশি ওদের অপরাধ ছিল যে তারা মাপে কম দিত কি করত মাপে কম দিত তিন নাম্বার চার নাম্বার ওরা অন্যের সম্পদ মানুষের সম্পদ অন্যায়ভাবে দুই নাম্বারি করে লুটে পুটে খায় এই চারটা ছিল ওদের মেজর অপরাধ কয়টা অপরাধ এই চারটা মারাত্মক মেজর অপরাধ এখন আসেন এদের কি পরিণতি হলো সেটা বলার আগে আমরা এই পাপ গুলা নিয়ে একটু আলোচনা করি এই পাপ নিয়ে একটু আলোচনা করি সংক্ষিপ্ত করে মাদিয়ান কওমের সর্বপ্রথম অপরাধ ছিল তারা আল্লাহর সাথে শিরক করত মানে আল্লাহ পাকের তাওহীদের সাথে অংশীদার সাব্যস্ত করত এখন এই শিরকটা কিন্তু প্রত্যেক যুগেই নবীদের সময় হয়েছে এবং আমাদের নবী মোহাম্মদ তার জামানাতেও কিন্তু আবু জেহেল শিরিক করেছে এখন এই শিরিকটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সহজ করে ভাগ করে দিয়ে গেছেন আমরা যদি কোরআন এবং হাদিসটা ঘাটাঘাটি করি আমরা দেখবো যে শিরিকটা আসলে তিন প্রকার হয় এই তাওহীদ এবং শিরকটা তিন প্রকার হয় একটা হলো একত্ববাদ যেমন তিন প্রকার হয় শিরকও তিন প্রকার হয় এবার আল্লাহ পাকের তাওহিদ একত্ববাদ যেমন তিন ভাগে ভাগ করা যায় শিরিকটাকেও তিন ভাগে ভাগ করা যায় যেমন তাওহিদকে আমরা ভাগ করি একভাবে তাওহিদে রুবু হিয়াদ তাওহিদে উলু এবং তাওহিদে আসমা ও সিফাত এই তিন ভাগে আমরা ভাগ করি ঠিক একইভাবে শিরিকটাও তিন ভাগে হয় একটা হচ্ছে আশ্বির কফিলা আকিদা বিশ্বাসের মধ্যে শেখ আশ্বির কফিলা আমাল কাজের মধ্যে শেখ লিসার বিল কুফিল শিরক হচ্ছে আপনার কথার মধ্যে অথবা জবানের মধ্যে মানে ভাষাগত শিরক কর্মগত শিরক এবং আকীদাগত শিখ আমি এই তিনটা সহজ করে দিলাম শির্ক এরকম তিন ভাগে ভাগ করা যায় উদাহরণ দিলে পরিষ্কার হবে যেমন বিশ্বাসগত শিরক যেমন কোন মানুষ যদি বিশ্বাস করে যে মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই এই মহাবিশ্ব এমনি এমনি সৃষ্টি হয়েছে এটা বিশ্বাসগত শিরক তাই না কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ এই বিশ্বকে সৃষ্টি করেছেন কিন্তু আল্লাহর পাশাপাশি আরো ইলাহ আছে এটাও হবে বিশ্বাসগত সে কেউ যদি মনে করে যে আল্লাহ আল্লাহ পর্যন্ত হলে আমাকে এই যে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা এগুলোর পূজা করতে হবে শিখ এটা হলো বিশ্বাসগত শেখ ধরেন কেউ যদি মনে করে যে আল্লাহ বলতে কেউ নাই নাস্তিকতায় বিশ্বাস করে যে কোনো ইলাহ নাই এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে এটাও হবে কি চিন্তাগত আকিদাগত শীল কেউ যদি মনে করে যে আমার ভালো মন্দের মালিক আল্লাহ নয় ভালো মন্দের মালিক আমি নিজে কেউ যদি মনে করে শিল্প হবে কেউ যদি মনে করে তাকদির বা ভাগ্য বলতে কিচ্ছু নাই আমি যা করব তাই পাবো এমন মানুষ নাই এটাও হবে আকিদাগত শিল্প কারণ আল্লাহ পাক রচনা করেছে কেউ যদি মনে করে যে কবরে সাইিত মৃত মানুষ আমাকে পরকালে বাঁচিয়ে দিবে আমাকে পরকালে পুলসিরাত পার করিয়ে দিবে বিশ্বাসগত শিক্ষকরা কেউ যদি মনে করে যে অম কসিলা মাধ্যম ধরলে আমি সন্তান লাভ করব এটাও শিক্ষক সন্তানদের মালিককে কেউ যদি মনে করে আমি পরিশ্রম করি বলেই প্রাপ্ত হই শিক্ষক আমি পরিশ্রম করি কাজ করি ব্যবসা করি চাকরি করে বলেই তিনবেলা খেতে পারি শিক্ষক কে খাওয়ায় কেউ যদি মনে করে যে আমি খুব রুটিন লিড করি ভালো মন্দ বেছে চলি ভালো ভালো খাই ব্যায়াম করি এই কারণে আমি সুস্বাস্থ্যের অধিকারী সুস্বাস্থ্য দিয়েছেন কে কেউ যদি মনে করে যে আমার হাতে একটা আংটি আছে এই আংটি খুলে ফেললে আমার রোগ হবে এটা হবে বিশ্বাসগত শীত কেউ যদি মনে করে আংটিটা খুলে ফেললে আমার রোগ বেড়ে যাবে অথবা আংটি খুলে ফেললে আমি মারা যাব আমার কোনো ক্ষতি হবে বিশ্বাসগত শেখ কেউ যদি মনে করে ভালোগুলো সব আল্লাহর পক্ষ থেকে আসে আর খারাপগুলো শয়তানের পক্ষ থেকে আসে এটাও শির কারণ ভালো মন্দ দুটোই কাক পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে চুল আচরাচ্ছেন চিরণীটা হাত থেকে পড়ে গেল কেউ যদি মনে করে এখন মেহমান আসবে বাসায় এটা হবে একটা আর কি বাসা থেকে বের হয়েছেন হঠাৎ করে হোচট খেলেন এই কাপড়টা আটকে গেল আপনি মনে করছেন হয়তো বাইরে গেলে কোনো অমঙ্গ লকল্যাণ হতে পারে বিশ্বাস করলেই শিরক কেউ যদি মনে করে যে রাস্তার পাশে লোক বসে আছে টিয়া পাখি নিয়ে ও আমার ভাগ্য বলতে পারে বিশ্বাস করলে শীর্ষক কেউ যদি পত্রিকা খুলে দেখে রাশি ফলে সিংহ রাশি তোমার আজকের দিনটা এমন যাবে বিশ্বাস করলে হাত দেখায় শীর্ষক দেখিয়ে বলে যে আমার ভবিষ্যৎ বলে দেন আমার কয়টা বিয়ে হবে কয়টা বাচ্চা হবে কেউ যদি বিশ্বাস করে তাহলে শিক্ষক এরকম অসংখ্য শিল্প হতে পারে আমি বলে শেষ করতে পারবো না যেগুলো মানুষের চিন্তার সাথে সম্পৃক্ত সাথে সম্পৃক্ত এই চিন্তার সাথে যে শিরিকগুলো সম্পৃক্ত এগুলোকে আমরা বলি আশির কফিল আটি দেওয়া বিশ্বাসগত শির আমি কি বোঝাতে আমি সহজ করে দিচ্ছি দুই নাম্বার হচ্ছে আশির কফিল আমাল কাজের মধ্যে শির কেমন যেমন আল্লাহ বলেছেন আল্লাহর জন্য নামাজ পড়তে যদি আমি বা আপনি অন্য কাউকে দেখানোর জন্য নামাজ পড়ি কি হবে শির হবে আল্লাহ বলেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য দিনের জ্ঞান অর্জন করতে এখন আমি যদি জ্ঞান অর্জন করি এই জন্য যা মানুষ আমাকে অনেক বড় বক্তা বলবে আলেম বলবে মুফতি বলবে হ্যাঁ সবাই দাওয়াত করে খাওয়াবে আমাকে দুনিয়ার স্বার্থ থাকলেই এটা শিখ হয়ে যাবে আল্লাহ বলেছেন যে আল্লাহ রব আলিনকে চেষ্টা করতে এখন আমরা যদি কোনো জড় পদার্থকে চেষ্টা করা শুরু করি কি হবে যদি কোনো মানুষকে চেষ্টা করি যদি কোনো মৃত মানুষকে চেষ্টা করি আচ্ছা এটা ক্লিয়ার রাখবেন আল্লাপাক বলেছেন আল্লাহর জন্য কুরবানি করতে আল্লাহর জন্য কুরবানি করি আমরা নমনে কারোর জন্য করি আল্লাহ ছাড়া অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য কেউ কুরবানি করে কি হবে শেখ হবে আল্লাহ বলেছেন দান সৎকা করতে আল্লাহ সন্তুষ্টির জন্য এখন আমি দান সৎকা করলাম বড় একটা ফুটানি যে আমাকে মানুষ বড় দানবীর বলবে এরকম বিশ্বাস করলে মনের মধ্যে নিয়ে থাকলেই শিখ হয়ে যাবে হজ করতে বলেছেন আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এখন আপনি হজ করে আসলেন এবং টাইটেল লাগিয়ে বেড়াচ্ছেন আমি অমুক আলহাজ হাজি সাহেব ঠিক আছে মানুষ আমাকে আল্লাহাজ বলবে হাজি সাহেব বলবে মানুষ আমাকে তখন ভোটটা দিবে ভোটের সময় তখন আমাকে মানুষ ভোটটা দিবে ওই স্বার্থ যদি থাকে শিরক হয়ে যাবে আমি বুঝতে পারছি না মনে ইবাদত বন্দীর ক্ষেত্রে যদি আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কারো সন্তুষ্টি উদ্দেশ্য থাকে শিরক হয়ে যাবে বুঝতে পারছি কি আচ্ছা যেমন নজর মানত করতে হয় কার জন্য আল্লাহর জন্য আপনি যদি অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য নজর মানত করেন কি হবে হবে আল্লাহ তার কাছে দোয়া করতে বলেছেন অন্য কারো কাছে শুরু শুরু করেন চাওয়া কি হবে আল্লাহ জন্য করতে বলেছেন কিছু মানুষ জিনদের জন্য কুরবানি করে এখনো সমাধান জিনকে বস করার জন্য আবে করার জন্যে এবং জিন কেন্দ্রিক জাদুবিদ্যার চর্চা করার জন্য মানুষ জিনদের সামনে কোরবানি করে এখনো পার্বত্য অঞ্চলগুলো ঘুরলে আপনারা দেখতে পাবেন এবং মানুষ জাদুবিদ্যার চর্চাও করে কেউ যদি কুফুরি তন্ত্র মন্ত্র এইসব জাদুবিদ্যার চর্চা করে যায় এরকম প্রচুর কাজ আছে যেগুলো আমলগত শেখ কাজগত শেখ একটা গেল চিন্তাগত শেখ একটা গেল কি কাজগত আমলগত শেখ আরেকটা হতে পারে কথায় লিসান বা জবানে আল ফিল কথা জবান এগুলোর মধ্যে হতে পারে যেমন এই যে যদি আপনাকে জিজ্ঞাসা করি ভাই কেমন আছেন তো বললো যে আপনার দয় ভালো আছে আপনার দোয়ায় ভালো আছে যদি বলতেই হয় বলতে হবে আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় ভালো আছে আলহামদুলিল্লাহ আল্লাহর সন্তুষ্টি আল্লাহর ইচ্ছা অতপর আপনার ভালো আছে জিজ্ঞাসা করছি আপনার মা কেমন আছে যদি কেউ বলে মা খুব অসুস্থ ছিল ভাগ্যিস একজন ভালো ডাক্তার পেয়েছিলাম না হলে মাকে বাঁচানো যেত না কথা বলার সাথে সাথেই শীর্ষ হয়ে গেছে বুঝতে পারছেন না মনে হয় কেউ যদি বলে যে আগামীকাল বৃষ্টি হবে আগামীকাল বৃষ্টি হবে এখনো কিন্তু বৃষ্টি কোনো আলামত দেখা যাচ্ছে না এমনি বললো যে আগামীকাল বৃষ্টি হবেই বলার সালে কি হবে যদি এভাবে বলে যে আকাশে মেঘ দেখা যাচ্ছে আল্লাহ আগামীকাল বৃষ্টি হতে পারে তাহলে শীত হবে না তাহলে শীত হবে না আপনি কি করবেন ইনশাল আমি আগামীকাল এই কাজটা করব আমি আগামীকাল এই অমুক কাজটা করব এই কথাটা বললে শিরকের বন্ধ থাকবে যদি বলেন ইনশাআল্লাহ আমি আগামীকাল এই কাজ করবো তাহলে ঠিক আছে এরকম অনেক নাম কি বলছে আমার নাম নাম কি আমার রাজাদের রাজা রাজাদের রাজা কে রাজাদের রাজা নামগত শিখ হয়েছে অনেক সময় আমরা নাম নিয়ে অনেক মস্করা করি না বলি যে কি মফিস হ্যাঁ তারপরে অনেক বিভিন্ন নাম বলে খালেক এই খালেক এই মফিস এইভাবে নাম ধরো টাকা দাঁড়ো আপনি সম্মানের সাথে বলতে হবে আব্দুল খালেদ কি বলতে হবে আব্দুল খালে খালেক ও কি সৃষ্টিকর্তা নাকি সৃষ্টিকর্তার বান্দা কোনটা এরকম কথায় আমরা প্রচুর তো পলিটিক্যালি বলেন জনগণই সমস্ত ক্ষমতার উৎস তাই না এই শব্দ শোনো নাই মনে জনগণ সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ সূরা মুলকে কি বলছেন বরকতময় সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা ফুলিল্লাহ হুমায়িকের মুলক মুলকের মালিককে রাজত্বের মালিককে রাজত্বের মালিক জনগণ আল্লাহ যদি আল্লাহ রব্দুল্লাহ আলামিনের বিধিবিধানগুলোকে আল্লাহ পাকের বিধিবিধানগুলোকে কেউ মনে করে যে না এই বিধিবিধানগুলো এখন চলে না আগে চলতো এটা বলার সাথে সাথে শিখ হয়ে গেছে বুঝতে পারছেন আল্লাহ পাকের বিধিবিধানগুলো এখন চলে না আগে চলতো ওই যুগে চলতো ওই যুগে চলে না বলার সাথে সাথে শিখ হয়ে গেছে কেউ যদি এই যে ইসলাম নিয়ে ঠাট্টা মস্করা করে এই এরা তো মৌলবাদী এরা তো ধর্মান্ত লোকজন এই যে টিটকারি মস্করি এই টিটকারি মস্করা করার সাথে সাথেই শিল্প হয়ে গেছে আল্লাপ তবাই বলেছেন এটা কুফুরিও হয়েছে শিরকের সাথে সাথে কুফুরিও হয়েছে এরকম অনেক ব্যাপার আছে যে আমরা যা বিধান দিচ্ছি এই বিধান আল্লাহর বিধানের চাইতে ভালো এরকম কেউ মনে করলে বললেই শিল্প হয়ে যায় শিরকের সাথে কুফুরিও হয়ে যায় দুটোই হয়ে যায় যদি বলে না আল্লাহর বিধান হচ্ছে বেশি ভালো না কিন্তু আল্লাহর বিধানের সমান সমান বললেও শির হয়ে যাবে আমি কি বুঝতে পারছি ভাই মানে কথার মধ্যে প্রচুর শির করি আমরা প্রচুর শির করি সবচেয়ে মারাত্মক এই হচ্ছে শির্কের পাপ কারো আমল নামায় যদি শির্কের পাপ না থেকে অন্য যে কোনো পাপ থাকে আল্লাহ তার নবীকে ওয়াদা করেছেন সেই পাপ মাফ করে দেবেন চাল